এবার শুরু হচ্ছে রবি মরশুমের চাষ। ধান ও ডাল শস্য চাষের ক্ষেত্রে আবহাওয়ার খামখেয়ালীপনায় বিশেষ করে অতিরিক্ত বৃষ্টি বা বর্ষা কিংবা খরার কারণে ফসল নষ্ট হলে সমস্যায় পড়তে হয় কৃষকদের। আর এই সমস্যার কথা মাথায় রেখে কেন্দ্র ও রাজ্য সরকারের পক্ষ থেকে বেশ কয়েক বছর ধরে কৃষকদের ফসল বীমা যোজনার আওতায় আনা হয়েছে। তবে এ রাজ্যে কৃষকদের ফসল বীমা করতে একটিও পয়সা ব্যয় করতে হয় না কৃষকদের। কৃষকদের উপযুক্ত নথি দিয়ে কৃষি দপ্তরে আবেদনের ভিত্তিতে ফসল ক্ষতি হলে ফসলের ক্ষতিপূরণ হিসেবে অর্থ পেয়ে থাকেন কৃষকেরা। একইভাবে আসন্ন রবি মরশুমে চাষের শুরুতেই কৃষকদের ফসল বীমা করার আবেদন শুরু হচ্ছে। আর এই বার্তা সাধারণ কৃষকদের জানানোর উদ্দেশ্যে বুধবার ট্যাবলোর শুভ সূচনা করা হলো। এই ট্যাবলোটি পূর্ব মেদিনীপুরের প্রতিটি ব্লক এলাকায় ঘুরবে প্রচারের উদ্দেশ্যে। এদিন ফিতে কেটে সবুজ পতাকা নাড়িয়ে ট্যাবলোর শুভ সূচনা করা হলো। এদিন শুভ সূচনা করলেন পূর্ব মেদিনীপুরের অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন নেহা ব্যানার্জি। এছাড়াও ছিলেন জেলার কৃষি আধিকারিক সুকান্ত সাহা রায়, কৃষ্ণা seat, SBI general insurance কোম্পানির আধিকারিকেরা।
আজকে প্রোগ্রামটা নিয়ে বলুন, এই ট্যাবলো ওপেনিং হলো, কোথায় কোথায় ঘুরবে, কদিন ধরে প্রচার চলবে, কি লক্ষ্য নিয়ে আজকে এই ট্যাবলো করছে?
তো পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলার ন্যায় আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় রবি শস্য বিমা প্রকল্পে 2025-26-এর আজকে ট্যাবলোর শুভ উদ্বোধন হলো। তো এই বাংলা শস্য বিমা প্রকল্প রবি মরশুমের যে ফসলগুলো আমাদের জেলায় আছে 6টি ফসল, তো সেই ফসলের যারা চাষি ভাই আছেন তারা সবাই এই শস্য বিমার মাধ্যমে উপকৃত হবেন আমরা আশা করি, এবং শস্য বিমার বিভিন্ন ক্যাম্পে তারা নথিভুক্ত হবেন। তো আমাদের যে ট্যাবলো উদ্বোধন হলো সেটা আমাদের 25টি জেলাতে 25টি ব্লকেই ঘুরবে এবং আমাদের অলরেডি ক্যাম্প এবং মাইকিং লিফলেটের প্রচার অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা আশা করব এর মাধ্যমে আমাদের বিগত দিনের মতো এবারও বোরো এবং ডাল চাষে যারা খেসারি চাষ করছেন, এবং আলু চাষ যারা করছেন তারা উপকৃত হবেন, সর্ষে চাষ যারা করছেন তারা উপকৃত হবেন।
এখানে কোন কোন শস্যের প্রতি গুরুত্ব দেওয়া হচ্ছে? মানে তারা
এবার আমাদের এই জেলায় এই রবি মরশুমে ছটি ফসলকে গুরুত্ব দেওয়া হচ্ছে। গ্রাম পঞ্চায়েত লেভেল পর্যন্ত প্রতিটি ব্লকেই বোরো ধানের চাষের উপর বোরো ধান চাষিরা এই শস্য বিমার আওতায় আসবেন। এছাড়া আলুর ক্ষেত্রে আমাদের 11টা ব্লক এবং খেসারির ক্ষেত্রে আমাদের 14টি ব্লক আমাদের এই কভারেজে আছে। এবং রবি সামার যেটা আছে, তো সেই ক্ষেত্রে আমাদের গ্রাউন্ডনাট, বাদাম এবং ইয়ে আছে, সামার মুগ, গ্রীষ্মকালীন মুগ চাষ, সেগুলো চাষি ভাইরা কিন্তু এই শস্য বিমার আওতায় আসবেন এবং তারা আমাদের নথিভুক্ত হলে যদি ফসল ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু তারা বিমার সুবিধা পাবেন।
হ্যাঁ, বিমা জমা দেওয়ার লাস্ট ডেট কত?
বোরো ধানের ক্ষেত্রে আমাদের হচ্ছে 31শে জানুয়ারি পর্যন্ত এবং রবি ফসল যেগুলো আছে এর মধ্যে যেরকম আপনার খেসারি বা সর্ষে এবং আলু, এগুলোর ক্ষেত্রে 31শে ডিসেম্বর পর্যন্ত। অলরেডি কিন্তু আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত স্তরে ক্যাম্প শুরু হয়ে গেছে এবং সেখানে বিভিন্ন চাষি ভাইরা কিন্তু নাম নথিভুক্ত করাচ্ছেন।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। ময়নাতে মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন এই সুযোগ দিচ্ছে। বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসে আসুন অথবা ফোন করুন 9635031437 নতুবা 8967274384 এই নাম্বার।